তোমার সাথে মন ভরে কথা বলবো বলে আমি কতকাল ধৈর্যের বাঁধ নির্মাণ করছি হৃদয়ে। ক্রমশ বাড়ছে তোমাকে দেখার অসুখ, অথচ আমার অপেক্ষা ফুরায় না। তোমাকে দু চোখ ভরে দেখবো বলে আমি দিন হিসেব করি। দিন চলে গিয়ে মাস চলে আসে, মাস পেরিয়ে বছর, আমার আর অপেক্ষা ফুরায় না। আমার ধৈর্য শক্তি কম, অপেক্ষায় থাকতে আমার ভীষণ কষ্ট হয়, অথচ তোমাকে ভালোবেসে আমি ধৈর্যের পরীক্ষা দিচ্ছি। অপেক্ষায় ঢের বেশি যন্ত্রণা হলেও আমি আজকাল অপেক্ষা করতে জানি। চারিদিকে দুঃখ পেয়ে আমি নীরব থাকি, তীব্র হতাশায় আমি দাঁতে দাঁত কামড়ে চুপ থাকি। মন খারাপের দিনে আমি নিজেকে ভীষণ ব্যস্ত রাখি। ভালোবাসা আমায় ধৈর্যশীল করেছে, শিখিয়েছে আদিম জাতি মানুষের সেই ধৈর্য ধরার কৌশল। তবুও আমি মাঝে মধ্যে হাঁপিয়ে উঠি। অপেক্ষা যে যন্ত্রণার, নিশ্চিত অপেক্ষা মানুষকে করে তোলে চঞ্চল, আর অনিশ্চিত অপেক্ষায় মানুষ হয়ে যায় হতাশগ্রস্ত। বয়স ফুরায়, সময় ফুরায়, সবুজ পাতা ঝরে পড়ে, তার যৌবনও ফুরিয়ে যায়, অথচ দেখো আমার অপেক্ষা ফুরায় না।